গুড মর্নিং সবাইকে। দেখো চলে এসছি গরম গরম ভাত নিয়ে। আর এই দেখো কত শুকনো লঙ্কা, দেখেছো? শুকনো লঙ্কাগুলোকে ডলে দিচ্ছি। দেখো তোমরা কি ভেবেছো আমি আলু সিদ্ধ দিয়ে খাবো? একদমই না, কোনো আলু সিদ্ধ নয়। পাঁচখানা শুকনো লঙ্কা মেখেছি, দেখো ভেজে নিয়েছি তেলে। আর আজকে গরম ভাত খাওয়ার উদ্দেশ্যটা কি জানো? আজকে একটু গরম ভাত করেছিলাম সকাল সকাল, কেন মেয়েটা অফিস গেল, মেয়েটাকে আজকে ভাত করে দিয়েছিলাম, যার জন্য ভাতটা রয়ে গেল, সেই ভাতটাই আমি খাচ্ছি। আর এই যে দু টুকরো পেঁয়াজ আর দুটো ডিম ফাটিয়ে অমলেট করে নিয়েছি, এটা দিয়ে আজকে ভাতটা খাবো ঝাল ঝাল করে। আর এই ভাতটা এখন খাচ্ছি কেন জানো তো? ঘরে এখন কেউ নেই, তার জন্য। ঘরে থাকলে হয়তো ভাতটা খেতে পারতাম না। আর সত্যি কথা বলতে আমি ঘি খাই না, সর্ষের তেল আমার খুব ভালো লাগে। আর সর্ষের তেল আমি কোনো অন্য পাত্রে তেল রাখি না, ড্রাম ধরেই তেল ব্যবহার করি। প্রচণ্ড ঝাল, খুব ঝাল বন্ধুরা, বাবারে। পাঁচখানা লঙ্কা মেখেছি।
তোমরা একবার ট্রাই করে দেখুন আমার মতন। গরম ভাত, শুকনো লঙ্কা তেলে ভাজা, বেশ লাল লাল করে শুকনো লঙ্কা তেলে ভেজে নিয়েছি, দুটো ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ। শান্তিভাবে বাল খেতেও দেয় না, পাড়া মশায়ও খাচ্ছে। দেখো আমি এদিকে ভাত খাচ্ছি আর মশা খাচ্ছে বাল আমাকে দিয়েছি বোকাচোদাকে মেরে। আমি তাড়াতাড়ি খাচ্ছি যে কেউ না চলে আসে। আর আমার খাওয়া দেখে বুঝতে পারছো যে আমি তাড়াহুড়াই করছি। আর আবার চুলকায়। তাড়াতাড়ি করেও খেতে পারছি না যে তাড়াতাড়ি করে খাবো। দিয়েছি জল ঢেলে, এখন জল ঢেলে ভাতটাকে আরেকটু চটকে নেব।
কেউ দেখে নিলে বলবে রাক্ষসের মতন গিলছে ভাত। আর আমি তো জানি আমার অনেক বন্ধুরা আছে আমাকে রাক্ষসই বলে, কেউ কখনো আমাকে ভালো বলে না, বেশিরভাগ খারাপটাই বলে। তা যাই হোক, তারা খারাপ বললেও আমি তাদেরকে ভালো বলি, কেন হাতের পাঁচটা আঙুল তো সমান না।
দাদা আছে? আছে? নেই? দাদা
হুম,
এই চাল ভাঙতে
কতটা আছে তুমি
হ্যাঁ ওজন করে নি আমি
ওটা খোলা আছে মা, তালাটা দেখেন তো।
বিকেলে এসে নিয়ে যাবে।
সে তো নিয়ে যাবে, এই অল্প না হপারে দিলে না কিছুই থাকে না, ডাস্ট হয়ে উড়ে, বুঝতে পেরেছো? বড় হপার না, যাই হোক তুমি রেখে যাবে, আমি নিয়ে রেখে দেবো, ঠিক আছে? আমি ওজন করে রেখে দেবো, হাতে এলো তো।
ঠিক আছে। না কটার সময় আসবো আমি বিকালে?
বিকেলে চারটে পাঁচটার সময় আসো না।
হ্যাঁ, ওই মেয়েটাকে টিউশন দিয়ে আসবো পাঁচটার সময়, ওইখানে দিয়ে এসে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
করে রাখবেন। হ্যাঁ, আমি আসবো তাহলে পাঁচটায়। ঠিক আছে। চাউল গুঁড়া করবো না তো, কিছু বানাবো। আর ঘরের মধ্যে সেই মিক্সারে মানে হচ্ছে না, মানে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। ওদিন মিক্সার করতে করতে মিক্সারটা খারাপ হয়ে গেছে, ওর জন্য নাহলে মিক্সারেই হয়ে যেত ওই কটা চাল আমার।
মিক্সচারে করলে তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, মিক্সারেই হয়ে যেত।
পাঁচ মিনিটের জন্য ব্রেক দিয়েছিলাম, একজন জল নিতে এসেছিলো, বুঝতে পেরেছো? আর আমার থালা তো খালি হয়ে গেছে। চেটে খেতে না খুব মজা লাগে, এরকম ঢুকিয়ে ঢুকিয়ে। তোমাদের কার কীরকম লাগে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করো।